আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার শিমের যে প্রজেক্টটা, ছোটো প্রজেক্ট, অর্থাৎ এখানে ছিল যে আগে যে বরবটি এবং ঢেঁড়স, বরবটির সিজন তো এখন শেষ, বরবটির গাছগুলো এখন মরে গেছে। কিন্তু আমি যে কাজটা করেছি হচ্ছে বরবটির যে ছিবাগুলো রয়েছে, অর্থাৎ ছোটো ছোটো কুটিগুলো রয়েছে, সেই কুটিগুলোর গোড়ায় গোড়ায় একটু দূর দূর করে করে আমি একটা একটা শিমের বিচি রোপণ করে দিয়েছি এবং সেই শিমের এখন মোটামুটি গাছগুলো এই মোটামুটি একটু বড় হয়েছে। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে হয়তো ফুল আসবে। নিয়মিত পরিচর্যা করছি, দেখা যাক আল্লাহ কী রাখে। সকলে দোয়া করবেন। ছোট্ট একটা উদ্যোগ নিয়েছি, ইনশাল্লাহ আমি চাই যে আমার মাধ্যমে আপনারাও যারা বেকার আছেন সকলে একটু অনুপ্রাণিত হন। দেখুন, আসলে চাইলে আমি, আপনি, আমরা সবাই কিন্তু মানে ঘরে বসে না থেকে অল্প পরিসরে হলেও মানে চাষাবাদে বা এই যে কৃষি প্রজেক্ট এগুলোতে নামতে পারি। আসলে এই যে সম্ভাবনা কৃষিতে, এটা আসলে বিশাল। আমরা এটাকে মানে অনেকে ছোটো মনে করি, কিন্তু আসলে এখানে ছোটো মনে করার কিছু নেই। আমি যদি চেষ্টা করি, চেষ্টার পরে যদি কিছু পারি, আপনি কেন পারবেন না? আপনিও আসুন, আপনি ছোট্ট করে শুরু করুন, ইনশাল্লাহ শেষটা বিশাল হবে। আল্লাহ আপনাকে দুহাত ভরে ভরিয়ে দিবেন। সকলে দোয়া করবেন আমার জন্য। দেখা যাক আল্লাহ কী রাখে। দোয়া করবেন সকলে। আসসালামু আলাইকুম।